আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকলে আমার সালাম গ্রহণ করবে। তোমরা যারা অষ্টম শ্রেণীতে, তোমাদের কিছুদিন পরেই হাফ ইয়ারলি এক্সাম দুই হাজার পঁচিশ শুরু হবে। তো তোমরা জানো ইংরেজি যে প্রথম পত্র, এই প্রথম পত্রে দুইটা সিন প্যাসেজ থাকবে। প্রথম সিন প্যাসেজে তোমার মাল্টিপল চয়েস থাকবে এবং প্রশ্ন থাকবে। দ্বিতীয়টায় ফিল ইন the gaps এবং তোমার কিছু ওয়ার্ড থাকবে যেগুলো সিনোনিমস এবং অ্যান্টোনিমস লিখতে হবে। আমি তোমাদের জন্যই দ্বিতীয় প্যাসেজের চার নম্বরের অ্যান্সারটা রেখেছি। এখানে কিছু ওয়ার্ড রেখেছি যেগুলো হচ্ছিল তোমাদের সিলেবাসের যেই যতটুকু আছে তার উপরে ডিপেন্ড করে, যে প্যাসেজগুলো আছে সেগুলোর উপরে ডিপেন্ড করেই এখানে কিছু ওয়ার্ড রেখেছি। প্রথম দেখতে পাচ্ছ মাঝখানে তোমার সিনোনিমস রয়েছে, এরপরে তোমার অ্যান্টোনিমস রেখেছি। তো এই যে যে ওয়ার্ডগুলো, এই যে যেই সাজেশনটা, এটা তোমাদের যে কোনো স্কুল, তোমাদের বাংলাদেশের যে কোনো স্কুলেই তোমাদের কমন পড়বে। তো তোমাদের এই প্রথম পেজে দশটি রয়েছে এবং দ্বিতীয় পেজে তোমরা দেখতে পাচ্ছ আরও দশটি ওয়ার্ড এবং এগুলো সিনোনিমস এবং অ্যান্টোনিমস। তো তোমরা যারা বিভিন্ন জেলার বিভিন্ন স্কুলের, তোমাদের যাতে সবার যাতে কমন পড়ে, এই কারণে আমি শুধু বিশটি না, তোমাদের জন্য আরও বাড়িয়ে আরও দশটি রেখেছি। টোটাল আমি তিরিশটা রেখেছি, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। তো এই যে যে তিরিশটা তোমার ওয়ার্ড রয়েছে এবং এগুলোর সিনোনিমস এবং অ্যান্টোনিমস রয়েছে, এইগুলো থেকে ইনশাল্লাহ যে কোনো স্কুলে যে কোনো বোর্ডে বিভাগে তোমাদের কমন পড়বে। তো অন্যান্য যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো সাজেশন পেতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের সকল বিষয়ে সাজেশন ইনশাল্লাহ ধারাবাহিকভাবে দেওয়া হবে। এখানে অবশ্যই Mathlish এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। ভালো থেকো, আল্লাহ হাফিজ।